হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজ বিকেল বিকেল আমরা বেরিয়ে পড়েছিলাম। দেখো আমার সাথে ছিল সিদ্ধার্থ আর আমার দিদির দুটো মেয়ে। তো আমরা টোটোর মধ্যে চেপে গেছিলাম আর আজকে হঠাৎ করেই ঠিক করেছিলাম একটু পার্কে বেড়াতে যাব, তো সেই কারণেই আমাদের আজকে বেড়ানো। তো দেখো আমি কিন্তু পার্কের মধ্যে পৌঁছে গিয়েছিলাম আর দুটো লেসও নিয়ে নিয়েছিলাম সিদ্ধার্থর জন্য, কারণ পার্ক থেকে বেরোনো বেরোতে সময় লাগবে, তো সেই সময়টাতে ওকে কিছু খাওয়াতে হবে, তো সেই কারণে। তো দেখো পার্কের মধ্যে পৌঁছেও গিয়েছিলাম আর সাথে ছিল আমার দিদির দুটো মেয়ে, তো ওরা সিদ্ধার্থের সাথে খেলছিল। দেখো সিদ্ধার্থ পার্কে যেহেতু এর আগেও অনেকবার এসেছে, তো সেই কারণে ও নিজেই কিন্তু সব জায়গায় চলে যাচ্ছিলো, ওর কাউকে লাগছিল না, ও একা একাই সব দিকে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছিলো। আর পার্ক জিনিসটা এমনই, বাচ্চাদের তো ভালো লাগেই, আর সিদ্ধার্থরও কিন্তু ভীষণ ভালো লাগে। তো সেই কারণেই আরও বেশি করে আমার পার্কে যাওয়া, কারণ ও পার্কে পার্কে যেতে ভীষণই ভালোবাসে, আর সেই কারণে। আর আমার দিদির মেয়েদের দুটোর কথা বলি, ওরা আমার সঙ্গী, কারণ ওদের ছাড়া আমি আর সেরকম কারোর সাথে মিশি না, তো সেই কারণে ওদেরকে নিয়েই গেছিলাম। আর একা একা সিদ্ধার্থকে নিয়ে যাওয়া সম্ভব ছিল না, কারণ ও যে এই জিনিসগুলোতে উঠবে, যেমন মনে করো এই স্লিপারগুলোতে যে উঠবে, ও আমি তো ওর সাথে উঠতে পারবো না, আর ওকে আমি একা একা ওঠাতেও পারবো না। তো সেই কারণে আমি ওই দিদির মেয়েগুলোকে নিয়ে গেছিলাম। ওদেরও একটু পার্কটা ঘুরে দেখা হলো, আর আমারও সিদ্ধার্থকে নিয়ে ঘুরে বেরিয়ে আসা হলো, তো সেই কারণে। আর অন্যদিন আমরা এর আগেও যতবার এসেছিলাম একটু সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধে সন্ধে আসতেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, কিন্তু এবারে কিন্তু একটু বিকেল বিকেলই আমরা বেরিয়েছিলাম, যে যে জন্য আমাদের অনেকটা সময় পার্কে কাটানো হয়েছিল। তো দেখো আমরা যখন গেছিলাম তখন কিন্তু রোদ ছিল, আর এখনও অনেকটাই একটু একটু রোদ আছে, আর আকাশে ওয়েদারটা একটু মেঘলাও আছে, বৃষ্টি আসার সম্ভাবনা কিন্তু রয়েই গেছে। আর দেখো ওর দিদিরা ওকে নিয়ে খেলা করছিল, আর দেখো ও কত আনন্দ পাচ্ছিল। তো ওরা খেলছিল, আর সেই সময়টাতে আমি একটু ওদের ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। দেখো ও নিজে নিজেই কেমন খেলছে সিদ্ধার্থ। ওরা এক জায়গায় খেলছিল আর আমি এই বেঞ্চটাতে একটু বসেছিলাম। আর আর আমি একটু বসেছিলাম আর ওরা খেলা করছিল। আর এই বিকেল টাইমটাতে মানে অন্যান্য দিন অনেকটাই কাজ থেকে থাকে আমাদের, কারণ যেহেতু আমাদের বাড়িতে দোকান আছে সেই কারণে। কিন্তু আমাদের আজকে দোকানটা বন্ধ ছিল, আর সেই কারণে ভাবলাম একটু তাহলে নিজের জন্য সময় বার করেই নেওয়া যায়, আর বিশেষ করে সিদ্ধার্থর জন্য। আর আমাদের বাড়িতে দোকানটা থাকার জন্য অনেকটা সময় আমাদের ওই দোকানের পেছনে চলে যায়, তার জন্য নিজের জন্য অতটা সময় বার করা হয় না। আর বিশেষ করে কোথাও আমার সেরকম যাওয়াও হয় না, আমি সেই কারণে ব্লগ ট্লগ অতটা বানাতে পারি না। আর বাড়ির মধ্যে কিভাবে কত কী আর এত ব্লগ দেবো, তো সেই কারণে। দেখো পার্কটা খুব সুন্দর, আর এর আগেও আমি বহুবার এসেছি, আর অত ভালো করে তোমাদের ভিডিওতে আমি দেখাতে পারিনি। আর সিদ্ধার্থ যেহেতু এখনও ছোটো, ওর ওর সাথে অনেকটা সময় আমাকে কাটাতে হয়, ও তো আর অত বোঝে না, তো সেই কারণে আমার সবটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। আমি চেষ্টা করি, আর চেষ্টা করতে তো কোনো ক্ষতি নেই, আমি এটাও জানি, কিন্তু তাও চেষ্টা করে যাচ্ছি, কতটা কি হবে আমি জানি না, আর তোমাদের কতটা কি ভালো লাগবে আমি সেটাও জানি না। তো তাও আমি ভাবি যে বাড়িতেই অনেক, বাড়িতেই তো অনেক সবাই ব্লগ দেয়, তো আমি সেরকমও ভাবি যে এরকমভাবেই কিছু না কিছুভাবে একটা ব্লগ বানাবো, তো ওটা হয়ে আর উঠছে না বিশেষ করে। আর সিদ্ধার্থ সাথে আমার অনেকটা সময় কাটে কেটে যায়, তো সেই করতে করতে আর হয়ে ওঠে না। আর বিশেষ করে এই বাড়ির থেকে বেরোনোটা আমার জন্য খুব টাফ, মানে সমস্ত কাজ সেরে, আমি আমার কথা বলছি না, মানে সমস্ত বেশিরভাগ হাউস ওয়াইফেরই হয়তো এই সমস্যাটাও হয়ে থাকে, যারা জানে তারা ঠিকই বুঝবে, আমি খুলে কথাটা বলতে পারছি না, কিন্তু আশা করি তোমরা যারা যারা আমার ভিডিও দেখবে তাদের সাথেও হয়তো এটা বেশিরভাগ হয়ে থাকে, নিজের জন্য সময় বার করাটা খুবই কঠিন হয়ে থাকে, তো সেরকম একটা ব্যাপার। তো এই যে পার্কে এসে এই যে এই সময়টা, যতটা সময় ছিলাম মনে করো এই পার্কটাতে, তো যেন সংসার থেকে বেরিয়ে আসা যেটাকে বলে একটা রিলিফ মানে ফিল করা, তো সেরকম একটা ব্যাপার লাগছিল। কোনো কিছু চাপ নেই বা কিছু একটা কেমন একটা যেন অন্যরকম ফিলিংস বেশ, তো এটা একটা লাগছিল। আর বিশেষ করে এখন সিদ্ধার্থ হওয়ার পর ওর যেন ওর সাথেই আমার বেশি সময় কাটাতে ভালো লাগে, ওর জিনিসগুলোকেই যেন বেশি মানে গুরুত্ব দিতে ভালো লাগে, ওর ভালো লাগাগুলোকে মনে করো, এরকম একটা ব্যাপার। নিজের জন্য আর এক্সট্রা করে ভাবতে কিছুটা ভালো লাগে না। আর যখন ও সামনে চলে আসে তো তখন মনে হয় যে থাক একটু পরেই হয়তো ব্লগ বানাবো, বা একটু পরেই হয়তো ওর সাথে একটু খেলা করে নিই, আবার এই করে নিই, এরকম একটা চিন্তাভাবনা। তো সেই কারণে হয়ে উঠছে না। আমি জানি না এইভাবে কতটুকু আমি এগোতে পারবো কি পারবো না আদৌ আমি দেখো ওই ট্রেনটাতে কিন্তু সিদ্ধার্থকে চাপানো যেতই, কিন্তু ও চাপবে না বলছিল। আর আগের বার যখন এসেছিলাম তখন ওই ট্রেন ট্রেনটাতে চাপার জন্য ও পেছনে জোর করছিল, কিন্তু এবারে আর ওই ট্রেনটাতেও চাপতে চাইলো না, কেন জানি না। ওই আমার দিদির ছোটো মেয়েটা ছিল, দুটো মেয়ে এসেছিলো আমার দিদির, তো ওই ছোটো মেয়েটাকে চাপিয়েছিলাম ট্রেনটাতে শুধু, আর ওরা চাপেনি কেউই, সিদ্ধার্থও চাপলো না, আর আমার দিদির যে বড় মেয়েটা ছিল ও চাপলো না। দেখো আমরা কিন্তু অনেকটাই সময় পার্কে কাটিয়েছি। আর এই যে দেখো দূরে দুটো হাতি দেখছো, এই সিদ্ধার্থকে যখন আগের বার নিয়ে এসেছিলাম হাতিগুলোকে কিন্তু ও ভীষণই ভয় করছিল। আর আর এবারে কিন্তু আমাকে বারবার বলছিল, মা ওই হাতিটার কাছে চলো, হাতিটার কাছে চলো। তো এবারে আর অতটা কিন্তু ভয় করেনি। এই যে হাতিটা। আর এই হলো ইদানিং হয়তো কালার করেছে, মানে কিছুদিন আগে হয়তো কালার করা হয়েছে রং রং, কারণ এর আগে যখন এসেছিলাম একটু ফ্যাকাশে ধরন লাগছিল কালারটা। আর এবারে আমি ওই দিকটাতে একা একা চলে যাচ্ছিলাম হাতিগুলোর কাছ থেকে। দেখো সিদ্ধার্থ কিন্তু আমার সাথে সাথে আসবে করে দৌড়ে চলে এসছে, চলে আসছে। ও বলছে ওই ডাইনোসরটার কাছে যাবে, তো চলো ওকে ডাইনোসরটার কাছে নিয়ে যাই। ও এইগুলোকে ভীষণই ভয় পাচ্ছিল, এইবারে কিন্তু অতটা ভয় পায়নি। আর এই যে কার্টুনটা জোকারটা দেখছো, এই জোকারটাকেও একবারও ভীষণই ভয় পেয়ে গেছিলো ওর বাবার সাথে যখন ওকে নিয়ে এসেছিলাম তখন, কিন্তু এইবারে কিন্তু ভয় পায়নি। একটু একটু করে আসলে বড় হচ্ছে তো সবই বুঝতে শিখছে, বিশেষ করে ফোন টোন এখন দেখে একটু একটু বুঝতে শেখে যে এগুলো আসলে সত্যি নয়, এগুলো আসলে কার্টুন, এরকম একটা ব্যাপার। তো সেই কারণেই হয়তো এবারে আর অতটা ভয় পায়নি। এই যে ডাইনোসরটা, এই যে সব শেষে ও এবার হাঁপিয়ে গেছে, এবার বলেছে মাম্মাম কোলে চাপবো, তো ওকে আমি একটু কোলেও নিয়ে নিয়েছি। এতক্ষণ পার্কে আসার পর থেকে একটুকু কোলে চাপিনি, শুধু খেলা করেছে আর দৌড়ে দৌড়ে বেরিয়েছে। তো এইবারে আর ওই যে লেজটা নিয়ে এসেছিলাম। তো দেখো পার্কে অনেকটা সময় কাটাতে কাটাতেই আকাশের ওয়েদারটা কিন্তু ভীষণই মেঘলা হয়ে গেছে, আর হাওয়াও দিতে শুরু করেছে, আর অন্ধকারও আস্তে আস্তে হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। তো দেখো আকাশের ওয়েদারটা। তো আবারও সিদ্ধার্থ নেমে গেছিলো, আবারও খেলা করতে ব্যস্ত। এবারও দিদিদেরকে খুঁজে পাচ্ছিল না, দিদিরা কোথায়? তাই এই যে দেখো ওদের দুটো দিদি এখানে দোল দোল করছিল, ওদেরও ভীষণ আনন্দ। ওরাও তো সেরকমভাবে বেরোতে পারে না, মানে এত দূর সিউড়িতে পার্কে কোনোদিন ওরা আসতে পারে না, আমার সাথে এসেছে। বিশেষ করে এই জায়গাগুলোতে সব বাচ্চাদেরই ভালো লাগে, সেরকমই ওদেরও খুব ভালো লাগছে। আর ওই সিদ্ধার্থ ওই যে ওরা দোল দুলছিল, তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর এই যে দুষ্টুমি করছিল, আবার আঙুল দিয়ে দেখাচ্ছিল যে কোথায় যাবে। তো চলো ও কোথায় যেতে চাইছে নিয়ে যায়। ওই যে ওই খেলনাটা, ওইখানটাতে ওর ভীষণই ভালো লাগছে খেলা করতে, তো ওখানেই যাবে বলছে। তো চলো ওখানে যাচ্ছে ও।
ওখানে আরও দুজন খেলা করছিল, আর ও একা একা তো চাপতে পারবে না, আর পড়ে যাওয়ারও ভয় আছে। তো দেখো ওরা ওখানে চাপছিল, ও ওদের তো চেনে না, ও ও দেখছিল। তো দেখো এই লাইটগুলো কিন্তু জ্বালিয়ে দিয়েছে পার্কের ভেতরে, দেখো সমস্ত লাইট জ্বলে গেছে, মানে কতটা সন্ধে হয়ে গেছে তোমরা বুঝে নাও। তো দেখো সন্ধে হয়ে গেছে, আর দিদির মেয়েটা আর সিদ্ধার্থ ওই যে লাস্টে ওই ঘোড়াটাতে ও চাপবে বললো, কারণ ওই ঘোড়াটাতে ওকে চাপানো হয়নি, যেটা প্রথমেই গেটে ঢুকতে ওটা আমরা দেখেছি লক্ষ্য করে। প্রথমেই আমরা এদিকেটায় চলে আসি, তো সেই কারণে ওই ঘোড়াটাতে কাছে যেতে যেতে কিন্তু একদম সন্ধে হয়ে যায় আমাদের। তো এটা আমি লক্ষ্য করে দেখেছি। তো চলো ওকে একটু ঘোড়া গাড়িতে চাপাবো। আর দেখো এইখানে ফুলগুলো কি সুন্দর সাদা সাদা ফুল, অন্ধকারের মধ্যে সাদা ফুলগুলো যেন ফুটে উঠেছে, এরকম একটা ব্যাপার। আর গোটা পার্কটা অন্ধকার হয়ে গেছে, বেশ কয়েকজন বেরিয়েও গিয়েছে, আর বেশ কয়েকজন আছে। আর দেখো সিদ্ধার্থ ওই যে ঘোড়া গাড়িটাতে চাপবে করে চলে যাচ্ছে ওখানটাতে। বেশ কয়েকজন ছিল ওখানে, বাচ্চাদেরকে চাপাচ্ছিল, তো আমিও সিদ্ধার্থকে নিয়ে গেলাম। প্রথমে তো চাপতেই চাইতো না, ওই যে বললাম প্রথম প্রথম সব কিছুই বাচ্চারা ভয় করে, আস্তে আস্তে শেখে, তো এরকম একটা ব্যাপার। এই যে চাপবে করে চলে এলো, দেখো এই যে ওর দিদি ওকে চাপাচ্ছে, আর ওইদিকে দুষ্টুও চেপে গেছে, ও দুষ্টু দিদি। আর এই যে আর একটু পর মানে একটু আস্তে আস্তে ঘোরালে ঠিক ছিল, কিন্তু একটু জোরে জোরে ঘোরানোর ফলে ও একটু ভয়ও পেয়ে গিয়েছিল। তো দেখো ওর ভীষণই আনন্দ, আর ওর আনন্দ মানেই আমার আনন্দ। তো দেখো অনেকটা বেশ, আমি ভাবছিলাম কিছুক্ষণ চাপবে না, তারপর দেখলাম বেশ কিছুক্ষণই ও কিন্তু চেপেছিল। তো দেখো ঘোড়া থেকে নেমে গেছিলো, আর অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো। এবার কিন্তু আমরা পার্ক থেকে বেরিয়ে যাব, তো সে কারণে সিদ্ধার্থ টাটাও দিয়ে দিল। আর আমি বললাম বাবা টাটা বলে দাও, টাটা করে দিল। তো দেখো সিদ্ধার্থর পাপা আমাদের নিতে চলে এসেছিলো, আর দিদির মেয়েগুলো চেপে গেছিলো, আমিও চেপে গেছিলাম। আর কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো একদম। ওর পাপা নিতে এলো আমাদেরকে, গাড়ির মধ্যে চেপেছি, আর কিন্তু বৃষ্টি, আর বৃষ্টি একটু একটু হয় হয় একদম প্রচণ্ড বৃষ্টি চলে এলো। আর এই বৃষ্টির মধ্যে তো আর যাওয়া সম্ভব ছিল না। আর সে যে কারণে বাড়ি থেকে বেরোনোর সময় রোদ দেখেছিলাম, তো ছাতাটাও নিয়ে আসিনি, ছাতাটা নিয়ে এলেও হতো। তো দেখো আমরা পুরো ভিজে যাচ্ছিলাম একটু একটু করে। আর বিশেষ করে সিদ্ধার্থ ছিল বলে আমাদেরকে একটা জায়গায় দাঁড়াতেই হলো, কারণ দেখো জলটা কি ভীষণ এসেছিলো। তো সেই কারণে একটা ওই গ্যারেজের মতন ছিল, ওই দোকান ঠিক না, মানে একটা টোটো, ভাঙা টোটো রাখা ছিল এই সাইড দিকে, তো ওখানটাতে ফাঁকা ছিল বলে আমরা তো বাড়ি চলে এসেছিলাম। আর দেখো একদম ভিজে গেছিলাম মাথাতে পুরো, আর জামাটাও একটু একটু ভিজে গেছিলো। আর সিদ্ধার্থ যেহেতু অনেকটাই ভিজে গিয়েছিলো, তার দেরি করলাম না, বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই।